আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু হতে যাচ্ছে পবিত্র কলেমাতুল কুফরের একুশ পর্বের আলোচনা অনুষ্ঠান। আজকের এই একুশ পর্বে কলেমাতুল কুফরের আলোচনার এই অনুষ্ঠানে থাকছে নামাজ, রোজা এবং যাকাত সম্পর্কে কি ধরনের কথা বললে কাফেরিমূলক কথাবার্তা বলা হয়, এই বিষয়ের উপরে আলোচনা। প্রিয় দর্শক, প্রথমে নামাজ সম্পর্কে ধরা যাক। যদি কোনো ব্যক্তি কোনো রোগগ্রস্ত ব্যক্তিকে বলে তুমি নামাজ পড়ো, এখন রোগী উত্তর দিল আমার নিজের জ্বালায় আমি বাঁচতেছি না, ওই নামাজ পড়ার সময় আমার নাই। এখন রোগী যদি ওই অবস্থায় মৃত্যুবরণ করে তবে সে ব্যক্তি কাফের হয়ে যাবে, কারণ সে যতক্ষণ ভালো মন্দ বোঝার জ্ঞান ছিল ততক্ষণ পর্যন্ত তার উপরে নামাজ ফরজ ছিল। এই সম্পর্কে ইমাম আবু হাফস রহমাতুল্লাহ বলিয়াছেন, যদি আমার পক্ষে জায়েজ হতো তবে বলিতাম যে উক্ত ব্যক্তিকে তীর নিক্ষেপ করো এবং সে কাফের হয়েছে, মরিয়াস কাফের হয়ে মরিয়াছে বিদায় তার জানাজা পড়িও না। তারপরে আসেন, একজন ব্যক্তি দ্বিতীয় এক ব্যক্তিকে বলিল, ভাই তুমি নামাজ পড়ো, নামাজ পড়া ফরজ। দ্বিতীয় ব্যক্তি উত্তর দিল, আমি আগে নামাজ পড়তাম, কোনো ফল পাই নাই। কিংবা বলিল আমার নামাজ অমুকে পড়িয়া থাকে, কিংবা বলিল নামাজ পড়ে আমার দেখাও তো কে কোন কে কি করেছে, অতএব আমার বৃথা সময় নষ্ট করার আমার সময় নেই। এই সমস্ত কথা ইনকার করে বলার কারণে, অবজ্ঞা করে বলার কারণে সে ব্যক্তি দ্বিতীয় ব্যক্তি কাফেরে পরিণত হবে। আবার এক ধরনের সমাজে ভণ্ড ফকির, ভণ্ড আলেমের সাগরেদ আছে, যারা বলে বলে থাকে আমাদের নামাজ লাগে না, আমরা এখন মারেফাতের মধ্যে আছি। সেই কারণে তারা এখন শুধু গান বাজনা, নর্তন কুদ্দন আনন্দ অনুভব করে, আর সমাজের মূর্খ মানুষদেরকে শরীয়তের হুকুম অমান্য করিয়ে যত হারাম কাজ করিয়ে থাকে, অতএব তারাও কাফেরে পরিণত হবে। পবিত্র কোরআনুল কারিমের তেইশ নম্বর সূরা, সূরা মুমিন মুমিনুন এর আট নয় দশ নম্বর এগারো নম্বর আয়াত আল্লাহ তাআলা কি বলতেছেন দেখি। ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম ইউহাফিযুন উলাইকা উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। আল্লাহ পাক বলে, যারা যারা আমানত এবং অঙ্গীকার সম্পর্কে সতর্ক থাকে, যারা তাদের নামাজ সমূহের খবর রাখে, তারাই তো উত্তরাধিকারী লাভ করবে শীতল ছায়াতম জান্নাতুল ফেরদাউস, এবং সেখানে তারা চিরকাল থাকবে। পৃথিবীতে আজ পর্যন্ত যত হাক্কানি আল্লাহর ওলি এবং পীর এবং আলেমে রব্বানি এসেছে, তারা তাদের ভক্ত মুরিদদেরকে বলে নাই যে তোমাদের নামাজ পড়া লাগবে না, আমি তোমাদের জন্য যথেষ্ট, এ কথা তারা বলে নাই। অতএব আল্লামা রুহুল আমিন হুজুর রহমাতুল্লাহ যত কেতাব লিখে গিয়েছেন তাদের মধ্যে দুই চারটা কিতাব লিখেছেন আল্লাহর ওলি এবং মজজুব ফকিরদের জীবনী সম্পর্কে, তাদের অলৌকিক জীবনী সম্পর্কে। তাদের মধ্যে বাংলাদেশের অনেক আল্লাহর ওলি এবং মজজুব ফকিরদের কথা উল্লেখ করা হয়েছে। তাদের তাদের চাল চলন কেমন অবশ্যই আমাদেরকে সেই হিসাবে কেতাব পড়ে জানতেই হবে। আর না হলে আমরা সঠিক পীর, সঠিক মজজুব ফকির এবং ভণ্ড পীর এবং ভণ্ড মজজুব ফকির এবং ভণ্ড আলেমদেরকে কি করে চিনব? অতএব আমাদের চেনার উপায় আছে। অতএব তিনি আউলিয়াদের সম্পর্কে কেতাব লিখে গেছেন, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহের জীবনী, তারপরে হচ্ছে অলিউল্লাহগণের অলৌকিক জীবনী সম্পর্কে এবং বঙ্গ আসামের পীর আউলিয়ার কাহিনী, সেগুলো আপনারা কিনে কিংবা মোবাইলের মাধ্যমে বের করে পড়ার চেষ্টা করবেন। কেননা আমাদের সমাজে বর্তমান সময়ে ভণ্ড আলেম, ফাসেক আলেম এবং ভণ্ড পীরদেরও বিরাট প্রভাব বেড়ে গিয়েছে। তার একটাই কারণ হলো তার একটাই কারণ হলো মূর্খ মানুষদেরকে তারা এমনভাবে পথভ্রষ্ট করে দিতেছে যাদের মধ্যে ঈমান বলতে কিছু নাই। অতএব আল্লাহ এই সমগ্র ভণ্ড আলেম, যারা মাযহাব বিদ্বেষী আলেম এবং যারা ভণ্ড অলি, ভণ্ড পীর, তাদের থেকে গোটা জাতিকে আল্লাহ তাআলা হেফাজত করুন। তারপরে ধরেন এক ব্যক্তি বলিল দ্বিতীয় এক ব্যক্তিকে, ভাই তুমি নামাজ পড়ো। দ্বিতীয় ব্যক্তি উত্তর দিল, আমার উপরে এখনো নামাজ ফরজ হয় নাই, যখন হবে তখন পড়ব, তোমরা তোমার এত উপদেশ দেওয়ার দরকার নাই। কিংবা বলল, আমার তো কোনো স্ত্রী সন্তান নাই, সম্পদ নাই, আমার নামাজ পড়া লাগবে না। কিংবা কিংবা যদি বলে নামাজ তাকের উপরে, আমার আলমারির উপরে থুয়ে দিয়েছি, সেই ব্যক্তি এই কথাগুলো বলার দরুন কাফেরে পরিণত হবে। আবার ধরেন কোনো ব্যক্তি নামাজ পড়ে না, দ্বিতীয় আর একজন ব্যক্তি বলিল ওই ব্যক্তি নামাজ পড়লে কি হবে, খুব ভালো মানুষ, নামাজ পড়লে কি হবে, খুব ভালো মানুষ, কিন্তু মাঝে সাঝে অন্যায় কাজ করে। আবার এক ব্যক্তি নামাজ পড়ে না, সেই ব্যক্তিকে আর এক ব্যক্তি বলল যে ওই ব্যক্তি নামাজ না পড়লে কি হবে, সেই ব্যক্তি ভালো। অতএব যে ব্যক্তি না বেনামাজিকে বলল ভালো মানুষ, সেই ব্যক্তি কাফেরে পরিণত হবে। অতএব ধরেন যদি কোনো ব্যক্তি কাফের হয়, সে যদি ইসলামের দ্বিতীয় স্তম্ভের খুঁটি নামাজ পড়ে, তা যেমন আল্লাহর কাছে পছন্দনীয় নয়, অনুরূপভাবে কোনো ইমানদার ব্যক্তি নামাজ বাদ দিয়ে যতই ভালো কাজ করুক না কেন সেটা আল্লাহর দরবারে পছন্দনীয় নয়। অতএব নামাজ নিজে পড়তে হবে এবং পরিবার সমাজে রাষ্ট্রে কায়েম করতে হবে এমনভাবে যেন সমগ্র অশ্লীল কাজ নিজের থেকে দূরীভূত হয়ে যায়। তার নামই হলো খাঁটি নামাজি। যেমন নবীজি করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ ওয়াজ শিক্ষার প্রথম খণ্ডের মধ্যে উনি এই হাদিসটা উল্লেখ করেন, আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। তুমি আল্লাহ পাকের ইবাদত করবে এমনভাবে যেমন যেন তুমি তাকে দেখতেছো, আর যদি তাকে দেখতে না পাও তবে ধারণা করো যেন তিনি তোমাকে দেখতেছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, পৃথিবীর সমগ্র ফাহিশা কাজ থেকে বিরত রাখে নামাজ। অতএব আমাদের নামাজ যদি আমাদের অশ্লীল কাজ থেকে বিরত না রাখতে পারে তাহলে মনে করতে হবে আমাদের নামাজ নামাজ নয়। তারপরে আসেন, এক ব্যক্তি বলল, যেমন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা ইত্যাদি নাস্তিক, মুরতাদ, মোট কথা কোনো কাফেরের নিকট কোনো এক কাজে উপস্থিত হলো, এক ওয়াক্ত কিংবা দুই ওয়াক্ত নামাজ ত্যাগ করলো সেই ইমানদার ব্যক্তি, সেই মুসলমান ব্যক্তি তাদের সম্মান প্রদর্শনের জন্য, তবে ইমাম আবু হাফস রহমাতুল্লাহ বলেছেন সেই ব্যক্তি কাফের হবে। আর যদি তাদের সম্মানের ধারণা না করিয়া থাকে তবে সে কাফের হইবে না। আল্লাহ তাআলা আমাদেরকে ভালো মতন বোঝার তৌফিক দান করুক এবং আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কলেমাতুল কুফরের বাইশ নম্বর পর্ব দেখার জন্যে আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।